সংসারে। আর বাচ্চা এটা ভিক দুঃখ মাগিয়ে আনে তো আমরা খাই। বাচ্চা স্কুলও পড়তে পারে না।
সর্বপ্রথম সবাইকে বলছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা helping video.
Hi friend, আমি গুণেশ্বর। আজকে আসলাম আমি আয়নাখাল বাগান এরিয়াতে। ইন্টেরিয়র প্লেসে একজন অসুস্থ লোক, আমরা খবর পেয়ে আসলাম কিছুটা সাহায্য করার জন্য। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার পাশে আছেন এই এলাকার এপি, ওনাকে জিজ্ঞেস করব উনি কি তত্ত্বাবধান নিচ্ছেন না বা উনি কি জানেন না।
সর্বপ্রথম আপনাদেরকে স্বাগতম জানাই আমার আয়নাখাল টি গার্ডেনে। যেহেতু আপনারা খবর পেয়ে এসেছেন একটা অসহায় পরিবারকে হেল্প করার জন্য, আপনারা হেল্প করছেন, এটা একটা ভালো কাজ। কিন্তু আমি একদিন এসেছিলাম, আমি যেহেতু আমি আয়নাখাল জিপির আঞ্চলিক পঞ্চায়েতের প্রতিনিধি, আমার নাম উদিত নারায়ণ রবিদাস। আমি কোয়ার্টারে একটা বিচারের জন্য এসেছিলাম। তো ওই মেয়েটাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ওই মেয়েটা আমাকে বলেছিল, দাদা আমি উঠতে বসতে পারছি না, আমার বড় তকলিফ হচ্ছে। আমি ওনাকে জিগাইলাম যে আমার তো এখন বাগানে ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, এই ট্রিটমেন্ট আমার হাইলাকান্দি থেকে ডাক্তার আসেন, আপনি গিয়ে ওইখানে একটু যোগাযোগ করেন। উনি যাননি বা উনি যেতে পারছেন না। আজকে আমার এই যে জিএন ব্লগের মাধ্যমে আমার দাদাগুলা এসেছেন, আজকে ওনাদেরকে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য। আমার ওনাদের মাধ্যমে যতটুকু পারবো আমিও সাহায্য করব। আর সবাই এই ভ্লগের মাধ্যমে যত ওনার বন্ধু বান্ধব আছে সবাই আগ বাড়ান, একটু অসহায় পরিবারকে সাহায্য করুন, সবে মিলে সাহায্য করব। আমিও ওনাদের পাশে আছি, আমার এই ব্লগের মাধ্যমে পাশে আছি। যেহেতু আমি এখানের পঞ্চায়েত প্রতিনিধি, আমাদেরকে উনা উনি ওনারা বলেছেন আমি তৎকাল একটা ব্যবস্থা নিব যাতে এই অসহায় পরিবারের কাছে পাশে মানুষ আসে দাঁড়ায়।
আমি ওইটাই বলবো যে সংগঠন থেকে বা যে কোনো নিজের তহবিল থেকে যারা দান করবেন, আমি অ্যাকাউন্ট নাম্বারটা লাগিয়ে দেব। আমি ক্যামেরাকে বলবো একটু দেখানোর জন্য। স্বামী স্ত্রী দুজনই কিন্তু একদম গুরুতর অসুস্থ, প্যারালাইসিস। তো আমি ওইটাই বলবো যে আপনারা যাতে অ্যাকাউন্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি, উপরে অ্যাকাউন্ট নাম্বার দেব। তাছাড়া আমাদের এপি দাদাভাই বলেছেন যতটুকু হেল্প করার উনি করবেন। তো আমি সবাইকে বলবো, আমি অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, আপনারা একটু সাহায্য করবেন, কারণ এই ইন্টেরিয়র প্লেসে না ভালো ডাক্তার আছে না ভালো কিচ্ছু আছে। তো যতটুকু সাহায্য করবেন না কেন অ্যাকাউন্টে আপনারা করবেন, আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেব। আর এই যে দম্পতি যে দুজন, এদের আবার দুটা ছেলে দুটা মেয়ে রয়েছে, একদম ছোট। আমরা খবর পেয়ে এসেছি। আমার চ্যানেলে এই ফার্স্ট হেল্পিং ভিডিও, ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক দেবেন, সাথে থাকবেন। তো আমি এবার জানবো দাদার কতদিন থেকে এই অসুখে ভুগছেন, আর দাদার নাম কি, দাদার কোথায় বাড়ি?
দাদা, কতদিন থেকে ভুগছেন?
বহুত দিন হয়েছে,
বহুদিন মতলব কতদিন হবে?
এক বছর।
এক বছর হবে।
হুম হুম হ্যাঁ।
এক বছর থেকে আপনারা এই এখন খাওয়া দাওয়া বা চলাফেরা কিভাবে?
ও তো বাচ্চা।
ওই বাচ্চাটা ওই বাচ্চাটা ঘরে ঘরে ভিক্ষা করে ভিক্ষা করে মা বাবার ভরণ পোষণ চালাচ্ছে। এখানে আমার দিদি রয়েছেন, আমি দিদিকে একটু জিজ্ঞেস করব। দিদি, কতদিন থেকে অসুখ অসুখে ভুগছেন?
আমি তিন চার মাস হইব।
তিন মাস, তিন চার মাস থেকে। স্বামী স্বামী তো অসুস্থ আগের থেকেই, কিন্তু স্ত্রী তিন চার মাস হবে অসুস্থ, কুলে একটা বাচ্চা রয়েছে, কষ্ট করে ওনারা জীবনযাপন করছেন। আমি সবাইকে রিকোয়েস্ট ওইটাই করব যাতে আপনারা একটু হেল্প করুন, কারণ আমি অ্যাকাউন্ট নাম্বার তুলে দেব, আগেও বলেছি এখনও বলছি, আমি অ্যাকাউন্ট নাম্বার তুলে দেব, কারণ এদের কিউআর কোড নেই, অ্যাকাউন্ট নাম্বার তুলে দেব। যতটুকু সম্ভব সাধ্যমতো এক টাকা হলেও দয়া করে আপনারা সবাই একটু হেল্প করবেন, এই আশাবাদী।
আর বাচ্চা এটা ভিক দুখ মাগিয়ে আনে তো আমরা খাই। বাচ্চা স্কুলেও পড়তে পারে না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।